আমি যদি তোমাদের সবাইকে প্রশ্ন করি যে তুমি কি নিজের জীবনে হ্যাপি নাকি unhappy, আমি জানি তোমাদের মধ্যে অনেকেই বলবে আমি আমার নিজের জীবনে খুশি নেই বা সুখী নেই। কিন্তু কখনো কি ভেবে দেখেছো যে তুমি কেন সুখী নও? তোমার জীবনে প্রতিনিয়ত আসা দুঃখগুলোর আসল উৎস কোথায়? আমরা আমাদের জীবনের বেশিরভাগ দুঃখের উৎসই খুঁজতে চাই না, আর এই জন্যই আমাদের মনে হয় যে আমরা কোনো কারণ ছাড়াই অসুখী। তাই এই ভিডিওতে একটা ছোট্ট গল্পের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আমরা জীবনে প্রায় বেশিরভাগ সময় অসুখী কেন থাকি, খুশি কেন থাকতে পারি না। আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ শেষে এমন টিপস থাকবে যেটা তোমাদের জীবনে অনেক বড় শিক্ষা দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। একবার একটা কাক খুব আনন্দের সাথে আকাশে উড়ে বেড়াচ্ছিল। উড়তে উড়তে হঠাৎ সে একটা তোতা পাখিকে দেখতে পায়। সেই তোতা পাখিকে দেখে তার মনে হয় যে এই তোতা হয়তো পৃথিবীর সবচেয়ে সুখী পাখি, আমার থেকে সে অনেক সুন্দর দেখতে। তাই সে সেই তোতার কাছে এসে তাকে জিজ্ঞাসা করে, তুমি তো এই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি, কারণ তোমার গায়ের রং এত সুন্দর, দু তিন রকম রং দিয়ে তুমি তৈরি। তাই তোতা তাকে বলে, হ্যাঁ কাক ভাই, আমি তো আগে এটাই ভাবতাম যতক্ষণ না আমি একটি ময়ূরকে দেখলাম। যখন আমি ময়ূরকে দেখলাম তখন আমি বুঝলাম আমার থেকে সে অনেক সুন্দর। সে কি সুন্দর পেখম মেলতে পারে, তার শরীরে বাহারি রং, সে এই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। তখন কাক তোতা পাখিকে জিজ্ঞেস করলো যে ময়ূরকে কোথায় গেলে পাবো? তখন তোতা পাখি বলল যে সামনে একটি চিড়িয়াখানা আছে, সেখানে গেলে তুমি দেখতে পাবে। তাই কাক যখন ময়ূরের কাছে গেল আর ময়ূরের পেখম মেলা সুন্দর রূপ দেখল, তখন সে ময়ূরকে বলল, এই পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখি তুমি, তাই জন্য নিশ্চয়ই তুমি সবচেয়ে সুখী। তখন ময়ূর তাকে বলল যে হ্যাঁ কাক ভাই, আমি ততদিনই সুখী ছিলাম আর খুশি ছিলাম যতদিন না আমার এই রূপের জন্য আমাকে খাঁচায় বন্দি করে রাখা হয়েছিল। যখন থেকে আমাকে খাঁচায় বন্দি করে রাখা হয়েছে তখন থেকে আমার সব স্বাধীনতা চলে গেছে আর আমি একটুও খুশি নই। এর থেকে বরং তুমি অনেক খুশি। তুমি কি সুন্দর খোলা আকাশে উঠতে পারো, নিজের ইচ্ছায় যেখানে খুশি সেখানে যেতে পারো, যা ইচ্ছে তাই করতে পারো। তাই আমি নই, তুমি সবচেয়ে সুখী পাখি। তুমি একটু ভেবে দেখো তো, আমরাও কি জীবনে এমনটা করি না? নিজেকে সবসময় অন্যের সঙ্গে তুলনা করে চলেছি আমরা। ফেসবুকে, হোয়াটসঅ্যাপে দেওয়া অন্যদের স্ট্যাটাস, স্টোরি দেখে ভাবি তারা খুব সুখী আছে। কারো কাছে সুন্দর বাইক, চার চাকা দেখে ভাবি সে খুব সুখী আছে। কাউকে চাকরি করতে দেখে ভাবি সে খুব খুশি আছে। কিন্তু সবাইয়ের একই গল্প, যে অন্যের সুখ দেখে ভাবে যে আমি ওর থেকে অসুখী, দুঃখী, ওর কাছে ওই জিনিসটা আছে বলেই ও সুখী, সে কখনোই নিজে সুখী হতে পারবে না। সে সেটা পেয়ে গেলে আরেকজনকে দেখে ভাববে ওইটা হলে আমি খুশি হব, আর তার এই ভাবনা সারা জীবন এরকম চলতে থাকবে। আমাদেরকে সবসময় এটা বুঝতে হবে যে খুশি আর সুখ আমাদের নিজেদের মধ্যে আছে। প্রত্যেকের পরিস্থিতি কিন্তু আলাদা, প্রত্যেকেই আলাদা আলাদা মানুষ এবং প্রত্যেকের খুশি হওয়ার কারণও কিন্তু আলাদা আলাদা।
যতদিন আমরা অন্যের সাথে নিজেকে তুলনা করা বন্ধ না করব, ততদিন আমরা কোনো মতেই সুখী থাকতে পারবো না, আমরা অসুখীই থেকে যাব। তাই আমি তোমাদের সবাইকে একটাই কথা বলবো যে নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করে দাও। নিজে যেটা যতটুকুই তোমার আছে সেটাতেই খুশি থাকতে শেখো। কারণ ভেবেই দেখো না, রাস্তার পাশে ফুটপাতে যারা থাকে তাদের তো দুবেলা দুমুঠো খাবারই জোটে না, পরার মতো তেমন জামা কাপড় থাকে না। কিন্তু আমরা, আমার এই কটাতে হবে না, আরও লাগবে, আমার সাইকেলে হচ্ছে না, বাইক লাগবে, আরও কত কিছু। তাই আমরা যদি আমাদের কাছে এই মুহূর্তে যা যা আছে তার জন্য সুখী থাকতে শিখে যাই না, তাহলে আমাদের এমন কোনো ক্ষমতা নেই যে দুঃখী করবে। তো my dear, ভিডিওটা একটুও ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও এই ভিডিওর কোন কথাটা সব থেকে ভালো লেগেছে, আর চেনা পরিচিতদের কাছে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট আর শেয়ার আমাকে এমনই নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। তাহলে দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।